আমাদের মিছিল অনেক লম্বা হয়ে গেছে, অনেকে ক্লান্ত হয়ে গেছেন, এই আমরা সংক্ষিপ্ত করলাম মিছিল। ভাইরা আমার, আমি শেষবারের মতন আবারও বলতে চাই যে বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের এই যাত্রাবাড়ি ডেমরা থানায় ছাত্র দল, যুব দল, কৃষক শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, সেই সমন্বয়কারী ছাত্রদের সাথে আমাদের এলাকার সাধারণ জনগণ, মা বোনেরা সহ এই গণ বিপ্লবের মধ্যে দিয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। এই শেখ হাসিনার পতনের আগ দিয়ে আমাদের এই এলাকায় একশো জন সমন্বয়কারী ছাত্রদল, যুবদল, অত্র স্থানীয় কর্মীদের হত্যা করা হয়েছে। এর বিচার বাংলার মাটিতে হবে। আজকে যদি এই ঢাকার দক্ষিণাঞ্চল পূর্বাঞ্চল থেকে এই গণ আন্দোলন না হতো, তাহলে এই সরকারের পতন হতো না। দেশ তারেক রহমানের নির্দেশে যখন আমাকে নির্দেশ দিল এই যাত্রাবাড়ি ডেমরা ঢাকার পূর্বাঞ্চল থেকে এই সরকারের পতনের জন্য আপনি সকলকে নির্দেশ দেন, সেই আমার নির্দেশ অনুযায়ী এই এলাকার ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, মা বোনেরা ঝাঁপিয়ে পড়েছিল। এই কারণে আজকে এই স্বৈরাচারের এমন পতন হয়েছে, শেষ পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে পালিয়ে গিয়েছে। এই এলাকার একশো বছরের আওয়ামী লীগের আর অস্তিত্ব থাকবে না। সামনে নির্বাচন, নির্বাচনের প্রস্তুতি নেন এবং এই এলাকায় কারা নৈরাজ্য সন্ত্রাস সৃষ্টি করে তাদেরকে চিহ্নিত করবেন। গত সরকারের আমলে যারা আওয়ামী লীগের সন্ত্রাসীরা বাড়িঘর দখল করেছে, চাঁদাবাজি করেছে, জমি জমা দখল করেছে, তাদেরকে চিহ্নিত করেন। আজকে আপনারা আমাদের দেশ ত্যাগ তারেক রহমান নির্দেশে মা বোনেরা পর্যন্ত ঘরে থাকে নাই, অনেক মা বোনও মারা গেছে, শহীদ হয়েছে। আমি দেশ নায়ক তারেক রহমানকে বলতে চাই, আপনি বাংলাদেশে আসলে আবার এই পূর্বাঞ্চলে কত কত ছেলে মেয়েরা শহীদ হয়েছেন, তাদের বাড়ি বাড়ি আপনার আসতে হবে।
আপনার নির্দেশে এই এলাকার পূর্বাঞ্চলের দক্ষিণাঞ্চলের মানুষ ঝাঁপিয়ে পড়েছিল স্বৈরাচারী সরকার। এই পুলিশ, এই বিডিআর, এই র্যাবের বিরুদ্ধে যুদ্ধ করে অনেকে শহীদ হয়েছে। তাদেরকে আপনি একটু দেখে যাবেন, তাদের প্রতি আপনি তাদের প্রতি আপনি সহানুভূতি দেখে যাবেন, আমার অনুরোধ রইল। ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবে, আমরাও এদেশে একদিন মন্ত্রী এমপি হব আপনাদের এলাকার অভিভাবক হিসাবে। এখানে এই এলাকায় এই ঢাকা পাঁচ আসনে আর কোন অভিভাবক নাই। আমি আপনাদের অভিভাবক। আমি আঠারো সালে বাইশ হাজার ভোট পেয়েছি দুই ঘন্টার মধ্যে। এবার ইনশাল্লাহ এবারকার নির্বাচনে মনে হয় তিন লক্ষ ভোট পেয়ে আমি এমপি হব। এলাকার অন্য কোন দাবিদার বা অন্য কোন দাবি নাই, এলাকার কোন অভিভাবক নাই। আমি আপনাদের আজকে লেভেল প্লেইং ফিল্ড যদি নির্বাচন হতো, আজকে আপনাদের কাছে আমি এমপি হয়ে আসতাম। জনগণ আমাকে এখানে জনতার এমপি বলে, সেটা আপনাদের অবদান। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আপনারা সুশৃঙ্খল থাকবেন, এলাকায় কোনো নৈরাজ্য চলবে না, কোনো দখলবাজি চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না, পরিবহন সেক্টরে কোনো চাঁদাবাজি চলবে না, কোনো জমি জমা দখলবাজি চলবে না, কোনো দোকান থেকে চাঁদাবাজি চলবে না। আমি আহ্বান জানিয়ে, আমি আবার তারেক রহমানের আহ্বান জানিয়ে যে চাঁদাবাজি চলবে না, দখলবাজি চলবে না, নৈরাজ্য সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আগামী পনেরো তারিখে এই স্বৈরাচারী আওয়ামী লীগের দোসরদের এই পনেরোই আগস্ট কোন অনুষ্ঠান তাদেরকে করতে দেওয়া হবে না। তারা আমাদের যত লোক হত্যা করেছে, তাদের হাত রক্ত লাল হয়ে গিয়েছে, তাদের আবার কিসের পনেরোই আগস্ট অনুষ্ঠান? কোন এলাকায় আমরা টিম করেছি, কোন এলাকায় যদি আওয়ামী লীগের এই ট্যাগ বসায় পনেরোই আগস্ট পালন করে, আমরা গাড়ি বহার তাকে নিশ্চিন্ন করে দেবো এলাকা। আমি আহ্বান জানিয়ে এই স্বৈরাচারী পথ আন্দোলনের যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সহানুভূতি জানিয়ে এবং শ্রদ্ধা জানিয়ে তাদের পরিবারের সহানুভূতি, যারা আহত হয়েছে তাদের প্রতি আমরা সহানুভূতি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ সালু ভাই, এ সালু ভাই।